নমস্কার বন্ধুরা, Maya Easy Trick আপনাদের সকলকে welcome. আমি মায়া, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে আবার চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন আমার হাতে শাড়ি আছে। তো স্ক্রিনে দেখানো এই ছবিটা অনুযায়ী কিন্তু এই লেহেঙ্গাটা বানানো হবে এই কাপড়টা দিয়ে। তো এখানে দেখতে পাচ্ছেন যে ডোরা কাঠা নীল রঙের যেটা আছে, এইটা দিয়ে কিন্তু আঁচলের পোর্শনটা দিয়ে আমি বানাবো ওপরের টপটা, আর বাদবাকি অংশটা দিয়ে কিন্তু নিচের স্কার্টটা বানানো হয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছ ফার্স্টে আমি কিন্তু স্কার্টের ভেতরে যে লাইলিনটা দেবো সেটা কিন্তু আমি কেটে নেবো এখানটায়। তো মেজারমেন্টটা স্ক্রিনে দেওয়া আছে, ভালো করে একবার দেখে নেবে, আর আমি ডিসক্রিপশানেও দিয়ে দেবো। চলুন তাহলে লাইলিনটা কেটে নেওয়া যাক। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি 4 ভাঁজ রেখেছি, আর আমার যেহেতু আমি সিঙ্গেলভাবে কাটছি না তাই 4 ভাঁজ করে কাটছি বলে আমি 15 ইঞ্চি নিয়েছি। তো ভাঁজের দিক থেকে 15 ইঞ্চি নিলাম, আর লম্বাটা আমি খুব বড় রাখছি না, হাঁটুর একটু নিচ পর্যন্ত, তাই এখানে 20 ইঞ্চি মতো নিলাম। যদি কেউ এক ভাঁজ দিয়ে কাটেন তাহলে 30 ইঞ্চি চওড়া নেবেন, আর লম্বাটা আপনারা যতটা রাখতে চান সেইভাবে লাইনিংটা লম্বা রাখবেন। আর যদি কোনো ভাঁজ না দেন তাহলে 60 ইঞ্চি মতো কেটে নেবেন। এটা কিন্তু আমি আমার মেজারমেন্ট অনুযায়ী বললাম। কুচি দেওয়া স্কার্টের সবসময় কিন্তু মেজারমেন্টটা এটাই হবে যে আপনার কোমরের যা মাপ থাকবে সেটা 2 গুণ করবেন প্লাস 3 ইঞ্চি দেবেন, কারণ একটু সবসময় কুচি দেওয়া স্কার্টে এক্সট্রা রাখতে হয়, আর ওগুলো ভাঁজে চলে যাবে, 2 ইঞ্চি মতো এক্সট্রা থাকবে। তো এখানটায় আমার হচ্ছে 28 হচ্ছে আমার কোমর, কোমরের সাথে 2 গুণ করলে 56 প্লাস 3 ইঞ্চি মানে 60 মতো হচ্ছে। আমি এক বেশি নিয়েছি, কারণ যখন সেলাই করব কোমর পট্টি টট্টি লাগাবো তখন কিন্তু ওটা আমার ওখানটায় চলে যাবে। তো এবারে দেখতে পাচ্ছেন আমরা শাড়ি থেকে কিন্তু আঁচল দিকটা কেটে নিয়েছি, আর এইটা দিয়ে কিন্তু ওপরের টপটা বানানো হবে। তো ওপরের টপ বানানোর জন্য কিন্তু লাইলিন আবার নিয়ে নিয়েছি, আর লাইলিনটা আমি দুভাঁজ করে নিয়েছি। আর সব সময় মনে রাখবেন ভালো করে লাইলিনটা কিন্তু সেট করে নেবেন, আর নিচে যদি একটু ছোট বড় থাকে সমান করে দাগ দিয়ে ওই দাগের ওপর থেকে সবসময় মেজারমেন্ট নেওয়ার চেষ্টা করবেন। তো যেমন আমি দাগ দিয়ে নিয়েছি, এবারে কিন্তু ওই দাগটা থেকেই আমি সমস্ত মাপগুলো কিন্তু নেব একে একে। প্রথমে টপের ওপরের অংশটা কাটবো। তো দেখতে পাচ্ছেন এখানটা কিন্তু আমি মাপ নিয়ে নিয়েছি 16, যা টপের যে মেন মেজারমেন্টটা থাকবে সেটা থেকে এক সবসময় বেশি থাকবে, মানে ঝুল যা থাকবে তার থেকে এক বেশি নেবেন, কারণ হাফ ইঞ্চি করে সেলাই বাদ চলে যাবে, টোটাল সেই আপনার একই মাপটা থাকবে। নিচের যে দাগটা দেওয়া ওই দাগটা থেকে কিন্তু ওপর পর্যন্ত দেখতে পাচ্ছেন আমি 16-তে একটা মার্ক করে নিয়েছি, যাতে আমার লম্বা লম্বা দাগটা টানতে সুবিধা হয়। আর এইভাবে সবসময় কিন্তু কাপড়ে একটু চেষ্টা করবেন যে করার, কারণ দেখবেন এইভাবে করলে কিন্তু পুরো একদম স্ট্রেট দাগটা হয়। আর এখানটা কিন্তু গলা, বগল, পিঠ সমস্ত কিছুই কিন্তু করা হবে, তাই এই জায়গাটা একটু মেন ভালো করে আপনারা খেয়াল করে দেখবেন। এবার গলার তো সব সময় ভাঁজের দিকটা এদিকটা আপনার হাতের দিকটায় থাকবে আর উল্টো দিকটায় খোলা দিকটা থাকবে। তো এখানটা দেখতে পাচ্ছেন যে আমি 2.5 ইঞ্চি মতো গলার খোলা মাপটা নিচ্ছি যে জয়েন্ট দিক থেকে। এইখানটা কিন্তু আপনারা 2.5 ইঞ্চি নেবেন। যদি 28 থেকে 30 পর্যন্ত এরকম ছাতি হয় বা 32 পর্যন্ত, তাহলে কিন্তু 2.5 ইঞ্চি নেবেন। একটু হেভি বেস্টের ক্ষেত্রে তখন 3 ইঞ্চি মতো নেবেন বা একটু একটু করে বাড়াবেন এইভাবে। আর নিচের লম্বাটা নিলাম 4, গলার লম্বার মাপটা ছিল 4 ইঞ্চি, তো হাফ ইঞ্চি সেলাই বাদ চলে যাবে, তার জন্য আমি কিন্তু 4.5 ইঞ্চি মতো নিয়েছি। তো এইখানটাতেও সেম আমি নিয়ে নিলাম 2.5 ইঞ্চি মতো, তাহলে স্ট্রেট করে আমি গোল করতে আমার সুবিধা হবে। তো আপনারা এইভাবেই কিন্তু সবসময় মার্ক করে করে চেষ্টা করবেন করার। তো দেখতে পেলেন গলার সাইডটা আমার হয়ে গেল। এবার বগলের দিকটা করব, তারপরে সমস্তটা কিন্তু শেপ দিয়ে দেবো। এবারে গলার পুটের দিকটা পালা। তো পুটটা আমি 5.5 ইঞ্চি নিচ্ছি, কারণ 26 থেকে 28, 30 এই পর্যন্ত ছাতে কিন্তু সবসময় 5.5 ইঞ্চি বগল নামাবেন, এর থেকে বেশি বগল নামানোর কোনো দরকার নেই বা ছোটো করার কোনো দরকার নেই, 5.5 ইঞ্চি ইনাফ। তো এই রকম করে বগলের মেজারমেন্ট হবে। পরে আমি আপনাদেরকে একটা ভিডিওতে শুধু কি বগলের মাপ আর গলার মাপ নিয়ে ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখাবো। তো দেখতে পেলেন এখানে বগলের মাপ নেওয়া হয়ে গেল। এবারে ছাতির মাপটা, তো ছাতির মাপ আমার এখানে যেভাবে আমি নিয়েছি, ছাতির 1-এর 4, মানে ছাতি যা থাকবে তাকে 4 ভাগ করবেন, করে 2 ইঞ্চি কিংবা 1.5 ইঞ্চি এইভাবে এক্সট্রা নেবেন আপনারা যতটা বাড়তি কাপড় রাখতে চান। যেহেতু আমি এটা নিয়েছি এই মাপটা, কারণ যখন আমি মেজারমেন্ট করি তখন কিন্তু আমি অনেকটা ঢিলাভাবে কিন্তু ছাতির মাপটা নিয়েছিলাম। যদি আপনারা টাইটভাবে কিন্তু নেন ছাতির মাপ, তাহলে কিন্তু আপনাদেরকে ছাতির 1-এর 4 প্লাস 1.5 ইঞ্চি, তারপরে কিন্তু বাড়তি কাপড় আপনারা 2 ইঞ্চি বা 1.5 ইঞ্চি রাখতে পারেন। তো এইভাবে কিন্তু নেবেন যদি আপনারা ছাতির মাপটা টাইট করে নেন। তো সেম দেখতে পাচ্ছেন এইভাবে আমি কিন্তু কোমরের মাপটাও নিয়ে নিয়েছি আর নিচের লম্বার মাপটাও নিয়ে নিলাম। সমস্ত মেজারমেন্ট নেওয়ার পরে কিন্তু আলতোভাবে কিন্তু শেপটা দিয়ে নিতে হবে পাশে। তো এইভাবে কিন্তু স্কেল থাকলে একটু স্কেল দিয়ে দিয়ে দেবেন, দিয়ে হালকা করে শেপ দিয়ে দেবেন যাতে একটু সুন্দর শেপটা আসে। তো তারপরে কিন্তু আমাদের গলার কাজটাতে বগলের দিকটা একটু নামিয়ে আনতে হবে। তো দেখতে পেলেন কেমনভাবে বগলের দিকটা কিভাবে নামালাম, এইভাবে তেরচা ইঞ্চ করে তেরচাভাবে হাফ ইঞ্চি কমিয়ে আনতে হবে। আর সেমভাবে কিন্তু বগলের যে মেন দাগটা তার থেকে ভেতরের দিকে হাফ ইঞ্চি দাগ দিয়ে তেরচাভাবে দাগ করে নিতে হবে। আর ওখানটায় কিন্তু ওখান থেকে 1 ইঞ্চি ওপরে দিয়ে দাগ দিয়ে বগলেকে হালকাভাবে এরকম করে শেপ দিয়ে দেবেন, গোল দেবেন, যেমনভাবে ভিডিওতে দেখতে পাচ্ছেন সেমভাবে কিন্তু এবারে গলার দিকটা এরকম শেপ হবে। যেহেতু আমি গোল গলা করতে চাই তাই এখানে কোনো রকম ডিজাইন হবে না। যদি কেউ ডিজাইন করতে চান তাহলে কিন্তু প্রথমে লাইলিনেই আপনাকে ডিজাইন করে তারপরে মেন কাপড়ে কিন্তু কাটিং করতে হবে। তো আস্তেভাবে এরকম সুন্দর করে শেপ দিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন কাটা হয়ে গেছে লাইলিনটা। এই লাইলিনটা দিয়েই কিন্তু দ্বিতীয় লাইলিনটা কাটবো। এটা যেহেতু সামন পোর্শনটা হয়েছে ব্যাক পিঠটার জন্য এই ছাপ তুলে সেমভাবে বসাবো, শুধুমাত্র গলার দিকটা চেঞ্জ করব। যেহেতু পিছনের পিঠটা ছিল 3 ইঞ্চি, তো সেখানে এই জন্য এখানটা একটু কম হয়েছে 1 ইঞ্চির মতো দেখতে পাচ্ছেন। তো 3 ইঞ্চি পিঠ ছিল। আমি যখন গলার মাপটা সামনের গলারটা বলেছিলাম যে সবসময় যদি গলার মাপ 4 থাকে তাহলে হাফ ইঞ্চি বেশি করে নেবেন, যেহেতু সেলাই হলে ওটা কমে যাবে। তো সেমভাবে কিন্তু আমার 3.5 ইঞ্চি আমি নিয়েছি, 3 ইঞ্চি পিঠের দিকটা ছিল গলার মাপ। যেহেতু আমার ব্যাক পিঠে একটু ছোট মতো ডিজাইন করব, তো তার জন্য একটু দাগ দিয়ে দিচ্ছি। দেখতে পেলেন 4 ইঞ্চি লম্বা হয়েছে, তো 4 ইঞ্চি লম্বা দিয়ে 2 ইঞ্চি চড়া নেব। এটার মধ্যে কিন্তু আমি ছোট্ট মতো একটা প্রদীপ মতো করব, তো সেইটার জন্য এরকম দাগ দিয়ে দিচ্ছি। দাগ দিয়ে থাকলে আপনাদের শেপটা দেওয়ার সময় কিন্তু সুবিধা হবে। তো দেখতে পাচ্ছেন আমি এইভাবে দিয়েছি, পারলে আপনারা বক্স মতো ওই জায়গাটা করে নিয়ে দাগটা দেবেন। তো যারা নতুন এই শেপগুলো করছেন তাদের জন্যই বলছি, তো এইভাবে হালকা করে কিন্তু আলতো হাতে শেপটা দিয়ে নেবেন। এবারে হাতার পোর্শনটা কাটা হবে। প্রথমেই বলে রাখি, তো এখানে হচ্ছে আমি হাতাটা 5 ইঞ্চি মতো ভেবেছিলাম যে পাড় সমেত দিয়ে শুধুমাত্র সিঙ্গেল মতো কুচি করব, কিন্তু তারপরে আমার কাস্টমার আমাকে বলল যে না, পাড়টা আলাদাভাবে ঘটি হাতাতে বসানো হবে। তো যেহেতু আমার এই ভিডিওটা করা হয়ে গেছিলো, তো যাই হোক, তোমরা যদি কেউ এমনি সিম্পল কুচি দেওয়া করো, পাড় আলাদা না কাটো, তো এই ভিডিওটা দেখে রাখো। তো তোমাদেরকে দেখতে পাচ্ছ এখানে আমার হাতা ছিল 5 ইঞ্চি হবে, তো ঘটি হাতা যেহেতু এটা হচ্ছে তার জন্য আমি এইভাবে দাগ নিয়ে নিয়েছি। প্রথমে 6 ইঞ্চি করে দুদিকে করে মেপে নিয়েছি, নিয়ে একটা সোজা দাগ দিয়ে দিয়েছি। তো লম্বার যা মাপ হবে তার থেকে 1 ইঞ্চি মতো বেশি নিয়েছি। তো এখানটা দেখতে পাচ্ছেন, এবারে এখান থেকে আমি কিন্তু দাগটা নেব। নিচে মুহুরির মাপটা নিতে হবে। মুহুরির যা মাপ থাকবে সেটার সাথে আমার 5 যোগ করব। তা মুহুরির হাফ প্লাস 5 ইঞ্চি যোগ করব, যেটা হবে মুহুরি সেটা এখানটায় আমার দিতে হবে। ঘটি হাতার ক্ষেত্রে কিন্তু সব সময় এই মাপটাই হয়। তো যদি কেউ আরও বেশি ঘটি হাতাটা বেশ ফোলা করতে চাও তখন কিন্তু আরও বেশি কুচি দেবে। তো যে এটা নর্মাল কুচির ক্ষেত্রে কিন্তু সব সময় বেসিক একটা মাপ এটা, যে মুহুরির যা মাপ হবে সেটা হাফ প্লাস 5 ইঞ্চি। তো নিচের ক্ষেত্রে। এবার ওপরের দিকটা তো তোমরা দেখতে পেলে ছাতির যা মাপ থাকবে আর 1/4, মানে ছাতির 1/4 প্লাস 5 ইঞ্চি, মানে ছাতিকে 4 ভাগ করবে, যেটা বেরাবে তার সাথে 5 যোগ করবে, করে যেটা হবে কিন্তু সেটা হচ্ছে ওপরের দিকটার মাপ। এবারে তোমার এগুলো হচ্ছে বেসিক সবসময়ের ক্ষেত্রে নর্মাল ঘটি হাতাগুলোর ক্ষেত্রে। তারপরে হচ্ছে যে নিচের যে মুহুরির মাপটা যেখানে শেষ হচ্ছে তার ওপর থেকে 2 ইঞ্চি মতো নেবে। তো 2 ইঞ্চি মতো এটা নিয়েছি, এটা বাচ্চাদের ক্ষেত্রে, বড়দের ক্ষেত্রে কিন্তু 2.5 ইঞ্চি মতো নেবে। নিয়ে এইভাবে দাগ দিয়ে দেবে, একটা মার্ক করে নেবে। নিয়ে কিন্তু আলতো হাতে একটু বেঁকিয়ে শেপ করতে হবে, যেমন সবসময় হাতাগুলোর ক্ষেত্রে হয় সেইভাবে কিন্তু একটু শেপ দিয়ে নেবে। নিলেই এবার এটা কমপ্লিট হয়ে গেল। তো খুব সহজভাবে কিন্তু ঘটি হাতাটা হয়ে গেল। তো যাই হোক, এটা আমাকে পরে আবার এটা ছোট করতে হয়েছিল। তো দেখতে পেলে আমি কিন্তু একসাথে দুটো হাতা কেটে নিয়েছিলাম। তো এইভাবে কিন্তু আপনারা একসাথে দুটো হাতা কেটে নেবেন। তো দেখতে পাচ্ছেন একসাথে কিন্তু দুটো হাতা কেটে নিয়েছি। জয়েন্ট দিকটা কিন্তু সবসময় ভাঁজ করা দিকটা নিজের দিকটায় ছিল। তো এইভাবে আপনারা কিন্তু ভিডিও দেখানো পদ্ধতি অনুযায়ী কিন্তু সবসময় কাটবেন, দেখবেন কোনো রকম ভুল হবে না। এবারে কিন্তু আমাদের লাইলিনটা দিয়ে ওপরের যে টপগুলো মেন কাপড়গুলোতে কাটা হবে। তো এইভাবে কিন্তু পিন আপ করে বসিয়ে নেবেন। তো ভাঁজ করে দেখতে পাচ্ছেন এক ভাঁজ দিয়ে রেখেছি আর সব কাটা হয়ে গেছে। সেমভাবে ছাপ তুলে কিন্তু একদম কেটে নেবেন একসাথে জয়েন্ট করে। তো ব্যাক পিঠটা ফার্স্টে আমি কেটে নিয়েছি, তো দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু কাটা হয়েছে। এবারে সেমভাবে দ্বিতীয় দিকটাও কেটে নেবেন একসাথে। এবারে আমাদের মেন কাজ যেটা হচ্ছে এই কুচির দিকটা নেওয়া। কুচির দিকটা প্রথমে কিন্তু লাইলিন কাটার সময় যেই নিয়মটা বলেছিলাম সেম প্রসেসেই কিন্তু এই নিয়মটাই হবে। তো এখানটায় আমার লম্বাটা হচ্ছে নিয়েছি 33 ইঞ্চি, কারণ 33টাই রেখেছি, আরেকটু লং হবে যেহেতু কোমর পট্টি দেওয়া হবে। তো আমি কুচির দিকের কাপড়টা কিন্তু নিয়েছি, দেখতে পাচ্ছেন চওড়া দিকটা হবে নিচের দিকটা, আর উপরে যেটা কাটা হবে ওটা থাকবে পট্টি বসবে ওই জায়গাটায়। আর আমি কিন্তু এই কাপড়টা নিয়েছি দুভাঁজ করে নিয়েছি, আর এইভাবে ছোট করে কাটছি কারণ লম্বা কাপড় ছোট করে কাটলে কিন্তু সমান হবে। তো এইভাবে কিন্তু আপনারা কাটবেন, পিন আপ করে নেবেন যদি কাপড়টা নড়ে যায়। লাইলিন যেই নিয়মেই কিন্তু কেটেছিলাম সেম নিয়মেই কিন্তু আমি মেইন কাপড়েও কুচির দিকটা ওইভাবেই কেটেছি। তো ওইভাবে সেমভাবে কেটে নেবেন। তো তারপরে হচ্ছে আমাদের পট্টি নিতে হবে, কোমর পট্টি যেটা হবে কোমর বেল্টটা। তো তার জন্য আমার নিতে হবে কোমরের যেই মাপটা থাকবে প্লাস তার সাথে 3 ইঞ্চি যোগ করব। কোমর আমার এখানে ছিল 28 ইঞ্চি, তার সাথে আমি 3 ইঞ্চি যোগ করেছি, 31 হচ্ছে। তো 31 নিয়ে নেবেন, একটা মার্ক করে নেবেন এই দিকটা, তো লম্বা করে। তারপরে কিন্তু আমাদের চওড়া দিকটা নিতে হবে। চওড়া সব সময় কিন্তু যে কোনো বেল্টের ক্ষেত্রে বেশিরভাগ তো 5 ইঞ্চি চওড়া হয়, কারণ এটা মুড়ে গেলে আমাদের স্কার্টটা 5 ইঞ্চি তখন থাকবে না, 2 ইঞ্চি মতো থাকবে। তো যেহেতু লংটাও বেশ ভালো হবে, তো এইভাবে কিন্তু সুন্দর করে কেটে নেবেন। আর সেমভাবে আমি লাইনিংটাও কেটে নিয়েছি। তো দুটো একসাথে কিন্তু অ্যাটাচ করে যখন সেলাই করা হবে তখন দুটো একসাথে ভেতরে চলে যাবে লাইনিংটা, আর বাইরে এই কাপড়টা থাকবে। তো দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কাটা হয়ে গেছে। তো আমি আপনাদেরকে বলেছিলাম যে হাতাটা তারপরে চেঞ্জ হয়েছে। তো যেহেতু দেখতে পাচ্ছেন হাতাটা আমার 6 ইঞ্চি হয়ে গেছিলো, আমি এখান থেকে কিন্তু কমিয়ে নেব, নিয়ে পাড়ের মাপ অনুযায়ী কিন্তু আমি হাতাটা করব। মেন ঘটি হাতা যেই ভিডিওতে আপনারা দেখলেন সেম ওইভাবেই কিন্তু করা হয়েছে। তার জন্য আমাদের আলাদা পাড় বসাবো। তো কুচির দিকটা এইভাবে আমি একটু ছোট করে নিয়েছি। তো এই ভিডিওটা দেখুন যে কিভাবে আমি ছোট করে নিয়েছি, তাহলে বুঝতে পারবেন যে পাড়টার প্রথমে আমি মাপটা নিয়ে নিলাম যে পাড়টা কতটুকু আছে, তাহলে হাতাটা সেইভাবে ম্যানেজ করা যাবে। তো পাড়টা দেখতে পাচ্ছেন 2 ইঞ্চি মতো আছে, 2.5 ইঞ্চি। তো সেম কিন্তু আমাদের এখানটায় 2 ইঞ্চি মতো কমিয়ে নেবে। তো প্রথমে দেখতে পাচ্ছ যে যেমনভাবে ফিতেটা ধরেছি, ওপর থেকে কিন্তু নিচে 6 ইঞ্চি মতো দেখতে পাচ্ছ ফিতেটা লম্বা লম্বা ধরেছি, আর দুই ওখানটা মার্ক করে দিয়েছি, কারণ 2 ইঞ্চি মতো আমাদেরকে কমাতে হবে ওপরের দিক থেকে। তো 2 ইঞ্চির জায়গাটা একটু মার্ক করে নিয়েছি। তো তারপরে এই কর্নারের দিকটা থেকেও কিন্তু আমাদের দেখতে পাচ্ছ 2.5 ইঞ্চি যেহেতু আছে, তো ওই জায়গাটা একটু কমিয়ে নেব, নিয়ে কিন্তু 1.5 ইঞ্চিতে দাগ দেবো। 1.5 ইঞ্চিতে দাগ দিয়ে দিয়ে আবার যেমনভাবে সুন্দর করে শেপ করে দিয়েছিলাম সেই শেপটাই দেবো, সেমভাবে কিন্তু আলতো হাতে ওরকম শেপ করে দিয়ে কেটে নেবেন, তাহলে খুব সহজে হাতাটা কিন্তু ছোট হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন এবারে কিন্তু মেন যে হাতার নিচে পট্টির মতো করা হবে ঘটি হাতার, ওই পট্টিটার জন্য কিন্তু আমাদের যে পাটটা আছে পাটটার কিন্তু মাপটা নিয়ে নিতে হবে। তো পাটটার তো মাপ নেওয়া হয়ে গেল, কিন্তু এবারে লম্বা দিকটা যে মুহুরির মাপটা নিতে হবে। মুহুরি বলেছিলাম, মুহুরির যে মাপ থাকবে, মুহুরির যে মাপ ওর হাফ প্লাস 2 ইঞ্চি মতো হবে, যেহেতু এটাতে আর কুচি পড়বে না তাই 2 ইঞ্চি মতো এক্সট্রা থাকবে কাপড়। তো এখানটা দেখতে পাচ্ছেন যে এখানটা নিয়ে নেওয়া হলো, আর লম্বা নিচের দিকটা একটা স্ট্রেট মতো দাগ দিয়ে কিন্তু আপনাদেরকে 3 ইঞ্চি মতো নিয়ে নিতে হবে। তো এখানটা কিন্তু 3 ইঞ্চি মতো দাগ নিয়ে নেওয়া হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন একটা শেপ দাগ দিয়ে দিলাম, দিয়ে এখানটায় 3 ইঞ্চি নিয়ে নিলাম। যেহেতু পাটটা যে ভাঁজ করে মোড়া সমেত কিন্তু ধরে আমরা 3 ইঞ্চি নিয়েছিলাম, যখন এটা মুড়বো তাহলে আমাদের কাপড়গুলো কিন্তু আর বেশি হবে না বা কমও হবে না। তো পট্টি তো কাটা হয়ে গেল লাইনিংটায়। তো এবারে মেন যেটা হচ্ছে পাটটা আমাদেরকে সুন্দরভাবে কাটতে হবে আর খুব সাবধানে। তো ওপরে হাফ ইঞ্চি মতো দাগ দেওয়া হয়ে গেল, যেহেতু ওটা সেলাই ভেতরটা ঢুকে যাবে, আর নিচে তো এক্সট্রা কাপড় আছে, হাফ ইঞ্চি ভেতরে ঢুকে যাবে যে হাতাটার ভেতরে ঘটি হাতা। তো তারপরে কিন্তু যে কাজটা, তো এখানটা দেখতে পাচ্ছেন সমান করে কিন্তু ভাঁজ করে নিয়েছি আমি। তো ভাঁজ করে নিয়ে কিন্তু এখানটায় আবার হাফ ইঞ্চি মতো দাগ দিয়ে দেবো, দিয়ে আমরা সুন্দর করে আস্তে করে কেটে নেব। যেহেতু এটা ভাঁজ দেওয়া আছে, আর পিন আপ করে নিয়ে কাটবেন তাহলে খুব সহজে কিন্তু কাটা হয়ে যাবে। এখানে কিন্তু একসাথে দুটো আমি কাটছি, তো দু ভাঁজ করে নিয়েছি। তো আপনারাও মাপ করে সেইভাবে কিন্তু কাটবেন। তো দেখতেই পাচ্ছেন আমার কাটা হয়ে গেছে, আর পাটটা কিন্তু খুব সুন্দর লাগবে বসালে এখানটা। তো এখানে এবারে মাঝে দিয়ে হাফ করে নেব, তাহলে দুটো আমার বেরিয়ে গেল যে পাটটা, হাতার পাটটা কত সুন্দরভাবে দেখতে পাচ্ছেন কাটা হয়ে গেছে। আর খুব সহজেই কিন্তু আপনারা বাড়িতে বানাতে পারবেন। ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন, আমি কিন্তু অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই দেব। আর এখানে দেখতে পাচ্ছেন এবারে মেন কিন্তু কুচি যেটা হবে ঘটি হাতার, সেই জায়গাটা কিন্তু আমি কেটে নেব। তো দেখতে পাচ্ছেন দুভাঁজ করা রয়েছে, একসাথে দুটো হাতা কেটে নেব আর সুন্দর করে বসিয়ে নিচ্ছি। সেমভাবে কিন্তু আপনাদের এই যেমনভাবে দেখানো হচ্ছে ভিডিওতে সেমভাবে আপনারা কেটে নেবেন। তো হাতাটা কোনো বাড়তি কাপড় রাখতে হবে না, তো যেমন আছে তেমনভাবে কেটে নেবেন এইভাবে। তো কাটা হয়ে গেলে দেখবেন যে আপনার সমস্ত লাইলিন টাইলিন এইভাবে একে একে কাটা হয়ে গেছে, আর খুব সুন্দরই হবে। আপনারা আশা করছি বাড়িতে এইভাবে বানালে। তো দেখতে পাচ্ছেন সমস্ত হাতাটাই আমার কাটা হয়ে গেছে। তাহলে পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণে আসলাম নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার।